শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। ধন্যবাদ। আজকের এই মহতী অনুষ্ঠান সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা এই অনুষ্ঠানকে অনেক প্রাণবন্ত এবং
প্রাণপ্রিয় নেতা, যার সাথে আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক রাজপথের সংগ্রাম, সহযোদ্ধা, চট্টগ্রামের আগামী দিনের আমরা আশা করি যে উনি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবেন জনগণের ভোটে। আমাদের প্রিয় আবু সুফিয়ান, মঞ্চে আমাদের উপস্থিত আরো সহযোদ্ধা এস কে তোতন, আমাদের আরো সহযোদ্ধা আছেন আমাদের লিপু ভাই, আরিফ ভাই, সবাই কিন্তু রাজপথের পথ থেকে উঠে এসেছে। আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক ডক্টর আলী রহমান আর যুব নেতা জনাব এমদাদুল হক বাদশা, যার নেতৃত্বে আপনারা জানেন চট্টগ্রামের যুব সমাজ একত্রিত। আর আপনারা যারা এখানে আছেন সবাইকে অভিনন্দন। আজকে এই হল দীর্ঘ সতেরো বছর যারা রাজপথে যুদ্ধ করেছেন তারা কিন্তু এই প্রেস ক্লাবে ঢুকতে তাদের অনেক অসুবিধা হয়েছে, কষ্ট হয়েছে, আসতে পারেননি। আর আজকে ওনারা সবাই এসেছেন, এই জন্য আমরা গর্বিত। ফ্যাসিবাদের দোসররা আগে সক্রিয় ছিল, এখন সক্রিয় নাই, তবে চেষ্টা করছেন আবার সক্রিয় হওয়ার জন্য। এই জন্য আপনাকে সবাইকে সচেতন।